আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজ আমরা আপনাদের নিয়ে যাব এক অনন্য ভ্রমণে বাংলাদেশের উত্তরাঞ্চলের এক শান্ত নিরিবিলি গ্রাম হিন্দা। আর সেই গ্রামের বুকে দাঁড়িয়ে আছে এক আধ্যাত্মিক ও স্থাপত্য শৈলীর অমূল্য নিদর্শন হিন্দা কসবা শাহী জামে মসজিদ। এই মসজিদের নির্মাণ শুরু হয় বাংলা 1365 সালে, অর্থাৎ প্রায় 70 বছর আগে। চিশতিয়া তরিকার প্রভাবশালী সুফি পীর হযরত আবদুল গফুর চিশতির নির্দেশে শুরু হয় নির্মাণ কাজ। এটির নকশা করেন তিনি নিজেই। তত্ত্বাবধানে ছিলেন মাওলানা আব্দুল খালেক চিশতি এবং নির্মাণ পরিচালনায় ছিলেন আব্দুল কাদের চিশতি। ইতিহাস জানায় মসজিদটি সম্পূর্ণভাবে নির্মিত হয় 1958 সালে। মসজিদটির আয়তন প্রায় 50 ফুট লম্বা আর 23 ফুট প্রশস্ত। এই মসজিদের মূল আকর্ষণ এর 5টি গম্বুজ, যা ইসলামের 5 স্তম্ভের প্রতীক। একটি বিশাল কেন্দ্রীয় গম্বুজ এবং চারপাশে চারটি ছোট গম্বুজে একে দেয় ভিন্ন মাত্রা। উত্তরে 40 ফিট উঁচু একটি আলাদা মিনার রয়েছে। নিচে আছে আজানের একটি ছোট কক্ষ। দেয়ালে ব্যবহার করা হয়েছে পোড়ামাটি, কাচ ও চীনামাটির টুকরো, যাতে ঝলমলে আলো প্রতিফলিত হয়ে এক অপূর্ব দৃশ্য সৃষ্টি করে। শুধু স্থাপত্যই নয়, ধর্মীয়ভাবেও মসজিদটি অত্যন্ত গুরুত্বপূর্ণ। প্রতি শুক্রবার এখানে 400-র বেশি মুসল্লি একসাথে নামাজ আদায় করেন। পূর্ব দিকে অবস্থিত চারজন সুফি পীরের মাজার, যাদের মধ্যে দুইজনের পরিচিত পাওয়া যায়, শাহ কালামজি ও শাহ এলেমজি। রবিউল আউয়াল মাসে অনুষ্ঠিত হয় ওরস, যেখানে হাজারো ভক্তের উপস্থিতি মসজিদ চত্বরকে মুখর করে তোলে। লোকমুখে কথিত আছে, তৎকালীন সময়ে এই মসজিদটি জিন দ্বারা এক রাতে নির্মিত হয়েছিল, কিন্তু এর সপক্ষে কোনো যুক্তি বা প্রমাণ পাওয়া যায় না। এই মসজিদ দেখার উদ্দেশ্যে কেউ আসতে চাইলে জয়পুরহাটে বাস কিংবা ট্রেনে সহজে আসা যায়। সেখান থেকে স্থানীয় বাস বা রিকশায় খুব কম খরচে হিন্দা গ্রামে পৌঁছানো যায়। রাত্রি যাপনের জন্য জয়পুরহাট শহরে রয়েছে বেশ কয়েকটি হোটেল, পৃথিবী হোটেল, সৌরভ ইন্টারন্যাশনাল সহ অনেক হোটেল। হিন্দা কসবা শাহী জামে মসজিদ শুধু একটি প্রাচীন মসজিদ নয়, এটি ইতিহাস, আধ্যাত্মিকতা ও স্থাপত্যের এক অপূর্ব মেলবন্ধন। আপনি যদি ইতিহাস প্রেমী হন কিংবা খোঁজেন প্রশান্তির কোনো স্থান, তাহলে এখানে একবার আসতেই পারেন। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন, কমেন্টে জানান আপনার মতামত। আর এমন ঐতিহ্যবাহী ভ্রমণের ভিডিও পেতে ফেসবুক পেজে ফলো দিয়ে সাথেই থাকুন আর সাবস্ক্রাইব করুন Mahmud Notebooks চ্যানেলটিকে। ধন্যবাদ।